দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন ও জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে রাজ্যের প্রতিটি জেলা ও ব্লকের সাথে তালে তাল মিলিয়ে পুরুলিয়ার পাড়া ব্লকের শোভাযাত্রা ও প্রভু জগন্নাথ দেবের পুজো ও হোমযজ্ঞ ও প্রসাদ বিতরণ করা হলো। বুধবার দুপুর 12টা নাগাদ পাড়া হাই স্কুল মোড় থেকে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় জয় জগন্নাথ ধ্বনি ও উলুধ্বনি, শঙ্খ বাজিয়ে ও হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে খোল করতালের আওয়াজে মুখরিত হয়ে ওঠে পাড়া এলাকা। পাড়া ব্লক কমিউনিটি হলে এসে পুজো ও হোমযজ্ঞ ও প্রসাদ বিতরণ করা হয়। স্থানীয় এলাকার বহু মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি সহ জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পল্লব মিশ্র, জেলা পরিষদের সদস্যা জবা বাউরি, বিশিষ্ট সমাজসেবী কিরীটি আচার্য, মানিক বাউরি, সীমা বাউরি, সন্তোষী সিং সহ অন্যান্যরা।
নারায়ণ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সুভদ্রায় নমো নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্পম প্রভু জগন্নাথ দেবায় নমো নমঃ। হাত জোড় করো, বল প্রভু জগন্নাথ। ওম ভুব স্বাহা, ওম স্ব স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
আগে দিকে বস।
আজকে পাড়াতে একটা প্রোগ্রাম দেখলাম, কি বিষয় ছিল?
আজকের বিষয় ছিল আমাদের দীঘাতে জগন্নাথ দেবের মন্দির ও প্রাণ প্রতিষ্ঠা করছেন মাননীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই পরিপ্রেক্ষিতে সারা পশ্চিম বাংলায় প্রতিটা ব্লকে ব্লকে আমাদের জগন্নাথ দেবের যে প্রাণ প্রতিষ্ঠা, সেই প্রাণ প্রতিষ্ঠা হরিনাম সংকীর্তনের মাধ্যমে এবং যজ্ঞের মাধ্যমে আজকে পাড়া ব্লকেও আমরা উপস্থিত হয়েছি। এবং এই যে জগন্নাথ দেব আজকে পশ্চিম বাংলায় বিরাজ করছে, তাই নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এই মিছিলে আপনাদের যে শোভাযাত্রা হলো, তাতে দেখতে পেলাম হিন্দু মুসলিম একত্রিত হয়ে যে করলেন, কি বলবেন?
আমাদের ভারতবর্ষ হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন সবাই একসাথে বসবাস করি। তাই আমাদের সবাই একসাথে প্রতিটা পার্বণে আমরা মিলিত হয়ে সবাই নিজে নিজে ধর্ম পালন করি এবং উৎসব পালন করি।
কি বার্তা দিচ্ছেন তাহলে?
আমাদের পশ্চিম বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই একসাথে আমরা বসবাস করি, তাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। উৎসব সবার, ধর্ম যার যার।
ধন্যবাদ।